ওরে।
গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। চলে এসেছি খড়দা রামকৃষ্ণ মিশনে। এখানে আমাদের আজকে ভক্ত সম্মেলন আছে। এই হচ্ছে একটা ছবি, ট্রেনের মধ্যে আসার সময় পোস্ট করেছিলাম আপনাদের। তা চলো, এই হচ্ছে আমরা এখন যাচ্ছি বিবেকানন্দ হলে। আজকে মহারাজরা সব বক্তৃতা দেবেন, সেটাই শুনবো। চলুন আপনারাও।
উত্তরণ করব, মানবিকতায় উত্তরণ করব, মানবত্ব পশুত্ব থেকে মানবত্বে উত্তরণ করব, মানবত্ব থেকে দৈবিত্বে আমরা দেবীত্বে আমরা উত্তরণ করব, দেবীত্বের মাধ্যম দিয়ে উত্তরণ, পশুত্ব থেকে মানবত্ব, মানবত্ব থেকে দেবত্ব, এই দেবত্বে উত্তরণের মাধ্যম দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। কিন্তু সে এগিয়ে যাওয়ার পথে অনেক ঝড় ঝঞ্ঝা বাধা বিপত্তি, অনেক কুকথা সুকথা, কত রকমের বাধা বিপত্তি সুকথা।
সকলের পক্ষে যদি সম্ভব না হয় তো মনের অন্তরালে একটি নির্জন স্থান তৈরি করতে হবে, যেখানে একেবারে শুধু ভগবান রয়েছেন আর তার ভক্ত রয়েছে, ঠাকুর এবং আমরা সবাই রয়েছি, শুধু ভক্ত আর ভগবান, সেখানে আর কারো প্রবেশ নেই। সেখানে একেবারে একান্তে ভগবানের সাথে যে আলাপচারিতা, ভগবানের সঙ্গ করা, সেখানে একেবারে সেই রকম একটি নির্জন স্থান মনের মধ্যে তৈরি করতে হবে, যেখানে আর কারোর প্রবেশ নেই। ভগিনী নিবেদিতা সেটিকে একটি ইমোশনাল সলিটিউড বলেছেন, অর্থাৎ আবেগের ক্ষেত্রে একটি নির্জনতা, সেখানে শুধুমাত্র ভগবান রয়েছেন আর ভক্ত রয়েছেন, সেরকম একটি জায়গা যেন আমাদের থাকে।
জননী রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্যকারিণী, জয় জয় রামকৃষ্ণ ইষ্টগোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে এ
জ্ঞান প্রকাশিত হয়। বুঝতে হবে, যেমন প্রতিমায় মা দুর্গার প্রকাশ হয়, আমরা তার পূজা করি, তেমনি নররূপী গুরু সেই সচ্চিদানন্দ গুরুরই প্রতিমা, তার মধ্যে সেই জগৎগুরুর প্রকাশ। তো ঠাকুরকে এই পুঁথিকার প্রথম গুরু বন্দনা করেছেন। কি বলছেন? জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছা কল্পতরু, এটা দিয়ে শুরু হলো। আমাদের মনে যা কিছু বাঞ্ছা আছে সেগুলো পূরণ করবার জন্যই আমাদের এত স্ট্রাগল। ছোটবেলা থেকে লেখাপড়া শেখা, বড় হয়ে টাকা পয়সা রোজগার করা, বা আমাদের যা কিছু, এমনকি আমাদের আধ্যাত্মিক জীবন যাপন করা, সবকিছুর উদ্দেশ্য হচ্ছে আমাদের মনে কিছু বাঞ্ছা আছে, ইচ্ছা আছে, সেগুলো আমরা পূরণ করতে চাই, আমরা পূর্ণ হতে চাই।
গৌরবিগ্রহং জ্যোতিঃপুঞ্জং সমশ্রিত্য লোককল্যাণকারিণং।
জাগরণের এক অবস্থা আছে, চতুর্থ অবস্থা, তুরীয় অবস্থা। তুমি সেই অবস্থার অনুসন্ধান করো। ডুব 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 রূপসাগরে আমার মন, তলাতল পাতাল খুঁজলে পাবিরে প্রেম রত্ন। প্রেম শব্দের দ্বারা ধর্মের নিহিত যত কিছু ঝঙ্কার আছে, কনোটেশন আছে, সব একটা একটা করে ধরা পড়বে। প্রেম, প্রেমময় ভগবান, লাভ পার্সনিফাই। এখন এই প্রেম শব্দটির দ্বারা কি, এর সংজ্ঞাটা কি, ডেফিনিশন কি, এর ব্যাকরণগত অর্থ কি, এইভাবে যত আপনারা কজিটেট করবেন যে প্রেম, প্রেমিক প্রেমিকা যেভাবে উৎকণ্ঠিতভাবে দুজনের একত্র হওয়ার যে সুযোগ সন্ধান করে, আমাদের সন্তানদের মধ্যে দেখি, আমরা একটু তুচ্ছ জ্ঞান করি যে না, ওই বয়সে ওই রকম একটু হয় এবং ওটা কেটে যাবে। এই যে আমরা একটা সিদ্ধান্ত প্রতিষ্ঠিত হয়েছে বয়স্ক লোকেরা যে ওদের এই চাঞ্চল্য কেটে যাবে, এটা স্থায়ী নয়। ইন্দ্রিয় তাড়নার দ্বারা যে উত্তেজনা এবং সেটাকে সুখপ্রদ।
ওইরকম ওই বাচ্চাটা মানে এটা ভাঙে ওটা ভাঙে,
মনার মেয়ে না ছেলে?
ছেলে। হ্যাঁ, স্বামী তো গরজমাই থাকে দাঁড়া।
ও চলে এসছে জামাই এখানে আবার।
হ্যাঁ হ্যাঁ। তারপরে
মনার বলতে বড়টা তো, না ছোটটা তো বুঝেছি।
হ্যাঁ, হ্যাঁ। তারপরে গন্ডগোল হয়েছে এখানে উইন চার্জ এই টিভি দরকার বাড়ি চলে কৃষ্ণগঞ্জ ছিল ওই বাড়িতে নদী দিকে পড়ে। তারপরে এই দোকান।
ওরে।
ওই দেখো হাঁস,
অনেক জায়গা, অনেক। এইখানে আর কত রাস্তার ওই পাশে বিশাল জায়গা।
এখানে সত্যেন মহারাজ থাকেন।
হ্যাঁ
ওই যে বসে রয়েছে নাকি, ওই যে সত্যেন মহারাজ নাকি,
কি সেটা আমি তো বিগারবো না।
ওই যে বসে রয়েছে।
না, ওই পাশে ওই যে এইখানেই পরিষ্কার টরিষ্কার করে তার বেশ বা।
আরে খাওয়ার এত রাখতে কি হয়?
আরে ও যাব না এই চত্বরে যে সব আরো এ বাদে ও যেটা মন্দির মতো দেখা যাচ্ছে, ওই যে ওখানেও আছে জায়গা।
হ্যাঁ
ওই যে ঘর দেখা যাচ্ছে লাল লাল, ওই যে মনে
ওইখানেও তো বোধহয় যে ছেলেরা থাকে, ওই যে
আছে।
ওটাও কলেজ বা হোস্টেল।
ও না, কলেজের দিকে, কলেজের দিকে
হোস্টেল বোধহয় এটা, ওইটা হোস্টেল, ওই যে ছেলে পেলেদের জামা কাপড়,
হ্যাঁ ওটা হোস্টেল লেখাও হোস্টেল আছে, ওই যে হোস্টেল লেখা আছে।
হচ্ছে না। এই যে এখানে যে
ওই তো ওই যে লেখা রয়েছে hostel.
এটা Ramakrishna Mission, Ramakrishna college of education.
college
এটা কলেজের একটা আছে বিল্ডিং।
একটা বিল্ডিং।
আমরা আরো ভালোভাবে জীবন যাপন করতে পারবো। এজন্যই ভগবান আমাদের দুঃখ দেয় বলে আমার মনে হয়। তাই ইংরেজিতে একটি বহু প্রচলিত কথা আছে, ফেলিওর আর আমরা কখনো সুখী হতে পারবো না। তাই ব্যর্থতা যদি আমার জীবনে না আসে, আমি কখনো সাকসেস হতে পারবো না। আমি যে এত ভালো কাজ করছি, আমার এত সম্মান দিচ্ছে, এত অর্জুনকে নিয়ে বেরিয়ে আসছেন, আসার সময় বলে আসছেন যে তোমার এত অট্টালিকা, এত ধন সম্পত্তি আরো বেশি হোক বলে চলে এলেন। আবার একটি ঘুরতে ঘুরতে গ্রামের আবার একটি বাড়িতে গেছেন। সেই বাড়িতে গেছেন দেখে একটা বৃদ্ধা, একজন বয়স্কা বিধবা মহিলা আছেন, তিনি খুব গরিব, তার বাড়িতে ভিক্ষে চাইলেন। তো ভগবান এসেছেন ভিক্ষে চাইতে। তাই সেই মা বলছেন, বলে বাবা একটু বসো, আমি আমার একটা ছোট্ট, আমার একটাই গাই আছে, গরু আছে, আমি একটু দুধ দুইয়ে পায়েস করে আপনাকে খাওয়াবো। বলে ভগবান অপেক্ষা করলেন, দুধ দুইয়ে পায়েস করে তাকে খাইয়ে দিলেন। তারপরে খাওয়া খুব তৃপ্তি সহকারে খেলেন। খাওয়ার পরে খুব তৃপ্তি পেলেন, অর্জুনও খুব আনন্দ পেয়েছে। পেয়ে আবার যখন আসছেন, আসার সময় সেই বৃদ্ধাকে বলে আসছে, তুমি যে গরুটি পালন করছো সেই গরুটি যেন মরে যায়।
কেবলম কৃপাহি কেবলম কৃপাহি কেবলম কৃপাহি কেবলম কৃপাহি কেবলম শরণ্যে। রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে। শরণাগতোহম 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 শরণ্যে। শরণাগতোহম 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 শরণ্যে। রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে।